ভালোবাসার উম্মত যদি বসে থাকে, রসুল কিন্তু মদিনায় থাকতে পারে না। মদিনা থেকে এই মজলিসে রুহানি হালাতে আমার রসুল হাজির হতে পারেন কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? তাহলে এই মজলিসের অবস্থা কেন এরকম হবে? আপনারা বসে আছেন আলহামদুলিল্লাহ, যারা বাড়িতে বসে আছে তাদের মনে কি একটু কবরের ভয় না? এই আল্লাহ তো ইজ্জত দেনেওয়ালার মালিক, হায়াত দেনেওয়ালার মালিক, অর্থ দেনেওয়ালার মালিক, সম্পদ দেনেওয়ালার মালিক। তাহলে সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে ভালোবেসে বিশ্ব নবীর উম্মত করে পাঠিয়েছেন। সেই রসুলের আদর্শটা কেমন হওয়া উচিত, সেই উম্মতের আদর্শটা হওয়া কেমন উচিত বোঝার চেষ্টা করে। বিশ্ব নবী রাসূলুল্লাহ তিনি যখন মদিনার মসজিদের মেম্বারে দাঁড়িয়ে আল্লাহ রসুল যখন কথা বলছেন, কোরআনের কথা বলছেন, হাদিসের কথা বলছেন, একজন গায়ের কম, সে ইহুদি, জাতে ইহুদি, সে কিন্তু মুসলমান নয়। আমার যুবকরা জুম্মার নামাজের দিন তারা সবার শেষে যায় আর সবার আগে পালায়। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু ওরা মরবে না, বেঁচে থাকবে সারা জীবন? না, চলে যাবে, একদিন চলে যেতে হবে দুনিয়া ছেড়ে বাবাজি। কিন্তু নিয়ে কি যাবেন একবার ভেবেছে? আমি আমার ঘরটাকে সুন্দর করে টাইলস দিয়ে সাজাচ্ছি, এসি লাগাচ্ছি, ডিসি সব কিছু লাগিয়ে দিলাম, কিন্তু হঠাৎ করে ঘরটাকে পাঁচ লক্ষ টাকা ঘরের ডেকোরেশন করে ঘরে ঢোকার আগে যদি মৃত্যুটা হয়ে যায়, তাহলে আমার কবরে আমি কি ডেকোরেশন করলাম? তোমার ঘরের এসি হবে তোমার নামাজ, তোমার ঘরে তোমার ওই কবরের ঘরের ভিতরে সুন্দর টাইলস হবে তোমার আখলাক, তোমার চরিত্র, তোমার স্বভাব। আল্লাহ রসুলের স্বভাবটার দিকে চিন্তা করেন। রসুল কেন বললেন যে ইবাদত আর আখলাক দুটো আলাদা জিনিস? আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন ধরে দেখতে পায়, না না না, মসজিদে নববী শরীফের সামনে একটা যুবক আল্লাহ রসুলের দিকে তাকিয়ে থাকে। এ যুবকেরা, আল্লাহ রসুলের মুহাব্বতে সাহাবারা আল্লাহ রসুলকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা যুবক ছেলে আপনার ঘরের সামনে অর্থাৎ মসজিদে নববীর সামনে এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবাদেরকে বলেছিল, আমার সাহাবারা, না না না, ওই ছেলেটাকে তোমরা কিছু বলো না, ওই ছেলেটাকে তোমরা কিছু বলো না। এ যুবকেরা, আল্লাহ রসুলের একজন সাহাবা বলতে লেগেছে, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন ওই ছেলেটা কিন্তু মুসলমান নয়, ওই ছেলেটা হচ্ছে ইহুদি। আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন, এ আমার সাহাবারা, তোমরা তো বলছো সে ইহুদি, তোমরা তো বলছো সে গায়ের কম, কিন্তু তোমরা কি জানো ওই ছেলেটা আমি রসুলুল্লাহ দস্তরখানে যেখানে বসে বসে খায়, ও মাঝে মাঝে এসে আমি রসুলুল্লাহর সাথে বসে বসে দস্তরখানে খানা খায়। জোরে বলেন। আমার কাছে মাঝে মাঝে আসে, তো বলছি ইয়া রাসূলুল্লাহ, তা আপনি তাকে পরিবর্তন করাতে পারছেন না? আপনি তাকে কিছু বলছেন না, কিছু মেসেজ দিচ্ছেন না? আল্লাহ রসুল বলছে, আমার সাহাবা শোনো, কিছু বলো না, কিচ্ছু বলো না। সাহাবা একদিন দাঁড়িয়ে আছে, রাসূলুল্লাহ মসজিদে নববী থেকে হেঁটে হেঁটে এসে ওই যুবক ছেলেটার হাতটা ধরে বলছে যে বাবা তুমি দাঁড়িয়ে? বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে দেখছি বাড়িতে আমার পিতামাতা আপনার নামে বাজে বাজে কুরুচিকর মন্তব্য করছে, বাজে বাজে কথা বলছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওই জন্য, আপনিও সেটা শুনেছেন, তারপরে আপনি কোনো রিয়াক্ট করেন কিনা, আপনি আমার পিতামাতার ওই বাজে বাজে কুরুচিকর মন্তব্য আপনি কিছু বলেন কিনা, তাই আমি শুনতে এসেছি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি সুন্দর করে যে কোরআন হাদিসের কথাগুলো বলছেন, আমি শুনে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে মহব্বত করে ফেলেছি, ভালোবেসে ফেলেছি। তাই আপনার সামনে দাঁড়িয়ে না থাকলে আমার বাড়িতে গিয়ে মনটা ভালো লাগে না, তাই আমি আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার দিকে তাকিয়ে থাকি। জোরে বলবেন ভাই, এই জন্য তাকিয়ে। আল্লাহ রসুল দেখতে পেলেন ছেলেটার মনটা নরম হয়ে গেছে। আল্লাহ রসুল তার হাতটাকে ধরলেন, কি বুঝলেন, তার হাতটাকে আমার দয়ার নবী ধরলেন। ধরার পরেই বিশ্ব নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা তুমি কলেমা পড়ে মুসলমান হও না, তুমি কলেমাটা একবার পড়ে নাও। যেই বলেছে, যুবকটা বলছে মোহাম্মদ। এই আমি যখন বলবো মোহাম্মদ, আপনারা কি বলবেন? জোরে বলেন, কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে মোহাম্মদ, আমি তোমাকে এতটা মহব্বত করি, এটাতে আপনার ভালো লাগে না? আমার কলেমা পড়তেই হবে, আমি কলেমা পড়তে পারবো না। যেই বলেছে, আল্লাহ রসুল বলে, ঠিক আছে বাবা, তুমি যেভাবে আসো, যেভাবে আমার দস্তরখানে খানা খাও, তুমি সব করো, কিন্তু তুমি আমার কাছে আসা বন্ধ করো না। তোমার কলেমা পড়তে হবে না, কিন্তু আমার কাছে আসা বন্ধ করো না। জোরে বলবেন না? রসুলুল্লাহ চরিত্র দেখেন। আর এখন আর এখন কি হচ্ছে, মাদ্রাসার কালেকশন করতে যাচ্ছে, আর এদিকে হুজুর বলছে ওদের কালেকশন দেওয়া যাবে না। অথচ কোরআন বলছে ওয়াম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো ব্যক্তি কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তুমি ফেরত দিও না। তাহলে রসুলুল্লাহর ক্যারেক্টারের সঙ্গে আমি হুজুরের ক্যারেক্টার ঠিক হলো? এই কথা বলেন না। একটা চেয়ার আছে, চেয়ার দেন না, এটা উপরে চেয়ারে বসে বললে মনে হয় ভালো। আমার ভাইরা একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা বাবু ওটা বসে, আপনি ওটা বসেন, নিয়ে আসুন, একটা নিয়ে আসুন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু শান্তি যে অফুরন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। এ জোরে বলবেন না বাবাজি, এটা জোরে হবে না? সুবহানাল্লাহ। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু শান্তি যে অফুরন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান। নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। আল্লাহ কারেন্টের জন্য, ওই জন্য প্রথমে ঠিক ছিল, এখন কিন্তু টানছে কেন? সমস্যা হচ্ছে আমার বলতে, বুঝতে পারছেন? আমার ভাইরা, এই কারোর অসুবিধা হচ্ছে না তো? আমার আলোচনায় কারোর অসুবিধা হচ্ছে না তো? এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। একটু ভালো করে বুঝে যাবার চেষ্টা করে। বিশ্বনবীর সামনে ওই ইহুদি ছেলেটার হাতটা ধরে রসুল বললেন, কোরআন পড়ো। বাবাজি, আল্লাহর ওলিদেরকে আমরা মোহাব্বত করি, আল্লাহর ওলিদেরকে আমরা ভালোবাসি, কারণ আল্লাহ পাক কোরআনের মধ্যে ওলিদের কথা বলেছেন। জোরে বলুন, এ জোরে বলবেন না? আমরা যে সূরা ফাতিহা পড়ি, এই সূরা ফাতিহার মধ্যে আমার আল্লাহর কাছে আমরা বলি না, আল্লাহ বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ প্রদর্শন করো, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকের পথ যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন। জোরে বলুন, এ জোরে বলবেন না সুবহানাল্লাহ? তা এখন আল্লাহ কাদের উপরে নিয়ামত দিয়েছেন? আল্লাহর কোরআন বলছে আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিনা হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ পাক চার ব্যক্তির উপরে নিয়ামত দিয়েছেন, নবীদের উপরে দিয়েছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবাদেরকে উপরে দিয়েছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। শহীদ যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় শহীদ করেছেন, ওই সকল লোকেদের উপরে আল্লাহ নিয়ামত দিয়েছেন। আর অসলিহিন যারা সত্যবাদী তাদের উপরে আল্লাহ নিয়ামত দিয়েছেন। জোরে বলুন, এ জোরে বলা যাবে না? এই চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ নিয়ামত দিয়েছেন। কিন্তু আজকে মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা খাতা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাসলাকের মানুষ আমরা। এ যুবক, তুমি ভালো করে বোঝার চেষ্টা করো। আমাদের পীর মাশায়েখ গণেরা বলেছেন, তার আগে রাসূলুল্লাহ সাহাবারা বলেছেন, তার আগে আমার রাসূল বলেছেন যে নফসকে কন্ট্রোল করো, নফসকে কন্ট্রোল করো। ভাই, আমাদের মনের ভিতরে নফসকে যদি আমরা নিজেদের কন্ট্রোল না রাখতে পারি, তাহলে আপনার ইবাদত সেকেন্ডের ভিতরে শেষ হয়ে যেতে পারে। আপনি যে ইমানদার, আল্লাহর রসুলের অনেক সাহাবা আছে যে সাহাবাদেরকে এমন করে বেঈমান মুশরিকেরা তাদেরকে হাইজ্যাক করেছিল, তাদেরকে কিডন্যাপ করেছিল, তাদেরকে কত মার মারা হয়েছিল, তারপরেও তাদেরকে বলা হয়েছিল যে মুহাম্মাদের কলেমা ছেড়ে দে। তারা বলতো ছাড়বো না, জীবন চলে যাবে কিন্তু মুহাম্মাদের রাসূলুল্লাহর কলেমা ছাড়বো না। জোরে বলুন, এ জোরে বলবে না? কিন্তু তারপরে তাদেরকে অর্থর লোভ দেখানো হতো, জমি জায়গার লোভ দেখানো হতো, একজন রাজা বাদশা তার মেয়ের সঙ্গে বিবাহ দেওয়ার লোভ দেখানো হতো, তারপরেও তারা বলতো যে জীবন চলে যাবে, নিজের জাহানটা হাসতে হাসতে কুরবান করতে রাজি আছি, কিন্তু মুহাম্মাদের কালেমা আদর্শ ছাড়তে রাজি নয়। জোরে বলুন। কিন্তু ভাইজান, তখন তারা কি করতেন জানেন? ব্যভিচারিণী নারীদেরকে ইউজ করত, নারীদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো। তাদের ইসলামের ভিতরে তাদের যে তাদের যে ইমানি পাওয়ার, সেই পাওয়ার গুলোকে হ্রাস করার জন্য। কিন্তু আমার ভাইরা, ওই জন্য পীর মাশায়েখগণ বিশ্বনবী রাসূলুল্লাহ বলেছেন, তোমার নিজের নফসটাকে কন্ট্রোল করো। বাবাজি বিশ্বাস করুন, একটা যুবক ছেলে সে এমন করে এরকম একটা মাদ্রাসায় খেদমত করত। একটা যুবক ছেলে এরকম মাদ্রাসায় সে খেদমত করত এবং মসজিদের ইমাম সাহেবের সঙ্গে তার সুসম্পর্ক ছিল, ভালো সম্পর্ক ছিল। ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পাবন্দির সঙ্গে আদায় করত এবং তার সাথে সাথে আল্লাহর কোরআন, যে কোরআন বিশ্ব নবী রাসূলুল্লাহর উপরে তেইশ বছর ধরে আল্লাহ নাজিল করেছেন, সেই কোরআন তা সেই যুবক ছেলেটা এত সেই কোরআনটাকে মহাব্বত করেছিল, ভালোবেসেছিল। যখনই সে সময় পেত ফজরের নামাজের পরে সূরা মুলক, সূরা ওয়াকিয়া, সূরা নাস, সূরা ফালাক, এমন করে সূরা ইয়াসিন তেলাওয়াত করত। জোরে বলবেন না? নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের জামাতের সাথে আদায় করতেন। ছেলেটা এমন করে ইমাম সাহেবের সাথে বন্ধুত্ব। ইমাম সাহেব বলে, ভাই তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজে আসো, তোমার মতো যুবক ছেলেরা ঘুরে ঘুরে বেড়ায়, তুমি একটা এডুকেটেড ছেলে, তুমি একটা শিক্ষিত ছেলে, ভাই দেখো তুমি তোমার জিন্দেগিতে কখনো যেন ফেসে যেও না, কোরআনকে যেন আঁকড়ে ধরে রেখো, কোরআনকে যেন ছেড়ে দিও। ভাইজান বিশ্বাস করুন, একদিন ফজরের সময় যুবক ছেলেটা মসজিদে গেছে। এই যুবক ছেলেটা মসজিদে যাওয়ার পরে সে এমন করে ইমাম সাহেবকে জড়িয়ে ধরেছে। ইমাম সাহেব বলছে, এত জড়িয়ে ধরছো তার কারণটা কি? বলছি, ইমাম সাহেব আমি একটা জব আমার লেগে গেছে, একটা চাকরি আমি পেয়ে গেছি, আমি একটা চাকরি পেয়ে গেছি। সকালবেলা সে এমন করে মিষ্টি নিয়ে গেছে ইমাম সাহেবকে খুশিতে দিতে যে চাকরি পেয়েছে। ইমাম সাহেব মিষ্টিটা ধরেছে, বলছে, হুজুর এক লক্ষ টাকা আমার বেতন। কত টাকা বেতন? এক লক্ষ টাকা। বাবাজি ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহর কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলছে, ও বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? আসল কথায় ঢোকে এবারে কোরআনের ভিতরে। আল্লাহ কোরআনে বলছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কার ভাবে জানিয়ে দিলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলছে, ও বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এ যুবকেরা, এ আমার ভাইয়েরা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবে। আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ সম্পদ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ পাক চাকরি দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন শরীরে শক্তি দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ বিল্ডিং বালাখানা দিয়ে পরীক্ষা করবে। ও যুবকেরা, আল্লাহ পাক ব্যবসায় লস করে পরীক্ষা করবে, আল্লাহ পাক আপনার শরীরে রোগ দিয়ে পরীক্ষা করবে। কিন্তু যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে যখন এই কোরআনের কথাগুলো বলছিলেন, ও যুবকেরা, ওই সময় দয়ার নবী বলেছিলেন, এ আমার সাহাবারা, আল্লাহ বলেছে অহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? কিন্তু না না না, আল্লাহর পরীক্ষায় যদি আমার বান্দা বান্দিরা উত্তীর্ণ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি রাসূলুল্লাহর জন্য আটটা জান্নাত সৃষ্টি করেছে। আর ওই আটটা জান্নাতের ভিতরে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দা বান্দিকে পরীক্ষা করবে, ওই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবার পরেতে আল্লাহ পাক তার জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবে। যদি বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? এরকম একটা যুবক ছেলে, সে চাকরি পেয়েছে, ইমাম সাহেবের সঙ্গে ভালো সম্পর্ক, মাদ্রাসার সাথে সম্পর্ক, কোরআন তেলাওয়াত করে। এ যুবক হঠাৎ করে ইমাম সাহেবের কাছে এসে মিষ্টি নিয়ে হাতে দিয়ে বলছে, আমার এক লক্ষ টাকা বেতন। ইমাম সাহেব খুশি হয়ে তাকে জড়িয়ে ধরেছে, বলছে মাশাআল্লাহ, যাক তাহলে মাদ্রাসার খিদমত থেকে শুরু করে সব খিদমত তোমার থেকে পাওয়া যাবে। কিন্তু আমার ভাইরা ভালো করে দেখুন, আল্লাহ রসুল বলছে, ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিন নার, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা সে জাহান্নামবাসীদের কাজ করে। জাহান্নামে যেতে গেলে কি কি হবে, কোন আমল করলে জাহান্নামে আমরা যাব, এটা আমাদের সব জানা আছে। ঠিক রসুল এইভাবেই বোঝাচ্ছেন, আর তাকদীর অধ্যায় হাদিসটা পাবেন।
রাসূল বলছে যে নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা জাহান্নামবাসীদের কাজ করে, আল্লাহ পাকের ওই বান্দাটা জাহান্নামে যেতে এক পা বাকি। ক পা বাকি? এক পা বাকি। আল্লাহ ওই যুবকের দ্বারাই, ওই মানুষের দ্বারাই এমন একটা কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়। জোরে বলবেন না? আর এমন একটা ব্যক্তি সে জান্নাতবাসীদের কাজ করে, জান্নাতবাসীদের কাজ করে, জান্নাতে যেতে এক পা বাকি, ওই ব্যক্তির দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই পুরুষের দ্বারাই আল্লাহ এমন একটা কাজ করিয়ে নেয়, আমল করিয়ে নেয়, তার ঠিকানাটা কি হয়ে যায়? জাহান্নাম হয়ে যায়। ভালো করে বুঝবেন। এখন রাসূলুল্লাহ সাহাবারা যখন শুনছেন, আল্লাহ রসুলকে বলছি, আর রাসূলুল্লাহ, যার জাহান্নামে যাবার কথা সে যাচ্ছে জান্নাতে, আর যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নামে, কারণ কি? ভাইজান আপনি বলে যে যুবক ছেলেটা ইমাম সাহেবের সাথে সম্পর্ক ছিল, হ্যাঁ, মসজিদের সাথে সম্পর্ক ছিল, মাদ্রাসার সঙ্গে সম্পর্ক ছিল, যে দৈনন্দিন কোরআন তেলাওয়াত করত, ওই যুবক ছেলেটা জান্নাতীদের কাজ করছে তো? এই কথা বলেন, জান্নাতে যাওয়ার কাজ করছিলেন তো? ইমাম সাহেবকে বলেছে আমার মাইনে এক লক্ষ টাকা। এখন সে পার্সোনাল প্রাইভেটে সে যখন চাকরি পেয়ে গেছে, সে চাকরি জয়েন করেছে, তাকে রিসেপশনে বসিয়েছেন, তার কোম্পানির দায়িত্বে তাকে বসিয়ে দিয়েছেন, সে এখন চাকরি করছেন। কিন্তু চাকরি করতে করতে হঠাৎ করে ওই ডিপার্টমেন্টে একজন ইহুদি, একজন খ্রিস্টান নারী, একজন অপরূপ সুন্দরী নারী খ্রিস্টান ওই ডিপার্টমেন্টে তাকে বসিয়ে দিয়েছে। অর্থাৎ দুজনকে কাজ ভাগ করে দিয়ে ওদের দুজনকে এক জায়গায় এক জায়গায় এক রিসেপশনের ভিতরে তাদেরকে কাজের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। নাফস কিন্তু বড় কঠিন জিনিস বাবাজি। চোখের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা আছে না নাই? কথা বলেন, আছে না? চোখের জেনা। আজকে আমার যুবক ভাইরা এরা মোবাইলেও জেনা করছে। যদি বলেন কেন? মোবাইলে কালার কালার ভিডিও, কালার কালার picture দেখছে। হ্যাঁ, ওই চাই দেন না, চা যদি না আসে এই চাই দেন, চা যদি দেন ওই চাই দেন। আমার ভাইরা ভালো করে বুঝবেন, আপনার ইবাদত বান্দেগি আপনি করছেন, কিন্তু একবার নিজে যে গুনাহ করেছি, নিজে যে লটারির টাকা কেটেছি, নিজে যে খারাপ কাজ করেছি, হারাম কাজ করেছি, সুদের টাকা নিয়েছি, এ যুবক ভালো করে বোঝার চেষ্টা করো, তুমি একবার তোমার গুনার রিয়েলাইজ তুমি করতে পারবে। আমার ভাইরা এই কি হলো, এই জন্য আমি ঠিক আছে বাবা, বসো বসো, একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।